আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের ইংরেজি এর একটা গুরুত্বপূর্ণ টপিক Tense নিয়ে আলোচনা করব। তো Tense কে বলা হয় ইংরেজি এর মেরুদণ্ড। একজন মেরুদণ্ডহীন মানুষ যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, ঠিক তেমনই একজন শিক্ষার্থী যদি Tense আয়ত্ত করতে না পারে তাহলে তার ইংরেজি এর ভিত্তিটা কখনোই সম্পূর্ণ হবে না। তো আজকে আমি তোমাদের Tense-এর বেসিক নিয়ে আলোচনা করব এবং Tense-এর যে 12টি Structure আছে, তো এই 12টি Structure তুমি খুব সহজে কিভাবে মনে রাখবে, তো আমি চেষ্টা করব খুব সহজে তোমাকে Tense-টাকে বুঝে দেওয়ার। এবং পাশাপাশি Tense-এর যে 12টি Structure আছে, এই 12টি Structure তুমি খুব সহজে কীভাবে মনে রাখবে সেটাও আমি তোমাকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো ঠিক আছে, তো আমি আর কথা বাড়াবো না। তো দেখি আমরা Tense কি। তো মনে রাখবে Tense হচ্ছে কাল বা সময়। তাহলে Tense কি? Tense মানে হচ্ছে কাল বা সময়। তো কাল বা সময়টা কি আসলে? তো মনে রাখবা যে আমরা হচ্ছে আসলে তিনটা সময়ের মধ্যে আবদ্ধ। একটা হচ্ছে বর্তমান, অতীত, ভবিষ্যৎ। অর্থাৎ মানুষ এই তিনটা সময়ের মধ্যেই আবদ্ধ থাকে, হয় তার অতীত থাকে, বর্তমান থাকে এবং ভবিষ্যৎ থাকে। তাহলে এই তিনটা সময় নিয়ে আমরা কি করছি, Tense-টাকে তিনটা শ্রেণীতে ভাগ করছি। একটা কি present tense, past tense, future tense. তাহলে প্রেজেন্ট Tense মানে কি বর্তমান কাল, পাস্ট Tense মানে হচ্ছে অতীতকাল, ফিউচার Tense মানে হচ্ছে ভবিষ্যৎকাল। তাহলে আশা করি তুমি বুঝতে পারছো যে Tense মানে হচ্ছে কাল বা সময়। আর Tense-টা কি? ক্রিয়া সম্পাদনের সময়কে Tense বা কাল বলে। তো আমি সব থেকে ছোট সংজ্ঞাটা এখানে দিয়েছি তাই তুমি বুঝতে সহজ হয় যে ক্রিয়া সম্পাদনের সময়কে Tense বা কাল বলে। তাহলে আমরা কি বললাম যে Tense-কে আমরা তিন ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে present tense, past tense, future tense. তো এই প্রত্যেকটা Tense আবার চার প্রকার। এই প্রেজেন্ট Tense চার প্রকার, যেমন present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. আবার ঠিক একইভাবে পাস্ট এরকম চার প্রকার, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. ঠিক একইভাবে ফিউচার টেন্সও চার প্রকার। অর্থাৎ আমরা তিনটা টেন্সের মোট 12টা Structure দেখব, ঠিক আছে? তো আমি এখন এই টেন্সের শিটের মধ্যেই আমি এখন ভার্বের তিনটা রূপ দিয়েছি। দেখো যে Tense, যে আমি টেন্সটা শিখবো, টেন্সের পাশাপাশি আমি তোমাকে কী দিয়েছি, ভার্বের তিনটা রূপ আছে, যেমন V1, V2, V3। V1 হচ্ছে কি ভার্বের প্রেজেন্ট ফর্ম, V1 হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম, V2 মানে হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম, আর V3 মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। তো আমি তোমাকে অনেক বেশি দেই নাই, তোমার গাইডে দেখবে যে যে কোনো গ্রামার গাইডে ভার্বের অনেক হিউজ পরিমাণ ভার্বের রূপ দেওয়া আছে, তো তুমি ওগুলো দেখে নিবে। আমি তোমাকে জাস্ট যেগুলো তোমার খুব বেশি প্রয়োজন জাস্ট আমি তোমাকে কয়েকটা দিয়েছি এখানে। যেমন মনে রাখবা do, did, done. Do হচ্ছে V1, did মানে V2, V2 form মানে ডু এর V2 form হচ্ছে ডিড মানে পাস্ট ফর্ম, আর V3 হচ্ছে ডান। গো হচ্ছে তোমার কি ফর্ম, V1 মানে গো, V2-তে ওয়েন্ট, আর V3 গান, ঠিক আছে? তাহলে do, did, done, go, went, gone.
Eat, ate, eaten, come, came, come, ঠিক আছে? তো আমি তোমাকে এই কয়েকটা দিয়েছি, তুমি জাস্ট এই কয়েকটা একটু দেখে রাখবা। তাহলে আমরা Tense সেটা বুঝতে পারলাম। তো এখন আমরা Tense-এর যে 12টি Structure আছে, তো এই 12টি Structure কীভাবে খুব সহজে মনে রাখা যায়, তো আমরা সেটা দেখব। তো দেখো আমি কী করছি যে আমি একটা পেজের মধ্যে এই 12টি Structure লিখে দিয়েছি খুব সহজে। দেখো আমি কি বলছি যে Tense তিন প্রকার, একটা হচ্ছে present tense, past tense, future tense. তাহলে Tense কয় প্রকার? তিন প্রকার, present tense, past tense, future tense. তো আমি তোমাকে যে বলেছিলাম যে Tense, প্রতিটা Tense আবার চার প্রকার, এই যে প্রেজেন্ট Tense তিন চার প্রকার, indefinite, continuous, perfect, perfect continuous. তো আমি ঠিক সেগুলো এখানে লিখেছি। দেখো প্রেজেন্ট ইনডিফিনিট Tense মানে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense, এটা present indefinite tense, past indefinite tense এটা। তো এখন তুমি একটা জিনিস খেয়াল করো, তো একটা জিনিস দেখো যে এখানে প্রত্যেকটাই subject object, subject object, subject এবং অবজেক্ট কি আছে। তাহলে তোমার আর কষ্ট করে এক্সট্রা যে সাবজেক্ট অবজেক্ট এটা মুখস্থ করার প্রয়োজন নেই। তুমি শুধু মনে রাখবে যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর Structure শুধুমাত্র V1টা মনে রাখবে, যে V1। Past indefinite Tense-এর Structure V2, ঠিক আছে? তাহলে কি বললাম, প্রেজেন্ট ইনডিফিনিট Tense বললে তোমার মাথায় আসবে V1, past indefinite Tense বললে মাথায় আসবে V2। আর একটা জিনিস মনে রাখবা যে ফিউচার থাকলেই, মানে ফিউচার Tense থাকলেই তোমার কি থাকবে, শ্যাল অথবা উইল থাকবে, শ্যাল অথবা উইল থাকবে, মানে শ্যাল will সব জায়গায় আছে। এখানে শ্যাল অথবা উইল কি সবখানেই আছে। তাহলে আমি তোমাকে কি বললাম যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense বললে কি আসবে, subject plus V1 plus object. তো তোমার এক্সট্রা সাবজেক্ট অবজেক্ট মুখস্থ রাখার প্রয়োজন নাই, কারণ সবগুলোতেই সাবজেক্ট প্রথমে অবজেক্ট লাস্টে আসে। তো তুমি শুধু মনে রাখবে যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর গঠন হচ্ছে V1, past indefinite Tense-এর গঠন হচ্ছে V2। তো V1 V2টা কি, আমি তোমাকে যে একটু বলেছিলাম যে ভার্বের তিনটা ফর্ম আছে, একটা আছে present form, past form, past participle form. তো আমি যে এই প্রেজেন্ট ফর্মকে বলছি V1, past ফর্মকে বলছি আমরা V2। তো এটাই আমি এখানে লিখেছি যে subject plus V1 plus object, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর গঠন। পাস্ট ইনডিফিনিট Tense কী হবে, জাস্ট V2। ঠিক একইভাবে ফিউচার ইনডিফিনিট Tense কী হবে, তখন মনে রাখবে যে ফিউচার থাকলে শ্যাল will থাকবেই। এখন তাহলে এই V1টা জাস্ট এখানে থাকবে, তাহলে কী হবে, এক্সট্রা করে হবে শ্যাল will, shall will এবং V1, shall will এবং V1, ঠিক আছে? তো আমার বিশ্বাস তুমি এটুকু বুঝতে পেরেছো। এখন দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস। তো প্রেজেন্ট কন্টিনিউয়াসে যাওয়ার আগে তো তুমি জাস্ট একটা জিনিস মনে রাখবে যে বি ভার্ব, ঠিক আছে? বি ভার্ব হচ্ছে পাঁচটা, বি ভার্ব হচ্ছে পাঁচটা, কি কি? Am, is, are, was, were. তাহলে বি ভার্ব কয়টা বললাম, কি বললাম তোমাকে? বি ভার্ব পাঁচটা, am, is, are, was, were. তো এই অ্যাম, is, R প্রেজেন্ট Tense নিয়ে যাবে, ওয়াজ ওয়ার নিয়ে যাবে past tense, am is আরকে নিয়ে যাবে প্রেজেন্ট Tense, ওয়াজ ওয়ারকে নিয়ে যাবে পাস্ট Tense, মানে যে একটা দুইটা তিনটা Tense। তাহলে যেহেতু দুইজনে ভাগ করে নিয়ে গেছে পাঁচটা, তাহলে এখন যেই ফিউচার Tense ওকে নেবে না, তাহলে ওর কি ভাগে পাবে না? হ্যাঁ, ও পাবে। তো ও তোমার যেহেতু পাঁচটা দুজন ভাগে নিয়ে গেছে, তাহলে ফিউচার Tense লাস্টে কিছু পাবে না এমনটা হয় না। তো কী করছে, এই বিটাই নিয়ে যাবে। তাহলে মনে রাখবা যে বি ভার্ব হচ্ছে পাঁচটা, এই প্রথম তিনটা প্রেজেন্ট Tense নিয়ে যাবে, পরের দুইটা পাস্ট Tense নিয়ে যাবে, আর ফিউচার Tense তো কিছু নিবে, তো ফিউচার Tense কী করবে, এই বিটাই নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এখন দেখো, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense-এর গঠনটা কী হবে? তো এখন দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense-এর গঠনটা কী হবে? প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, আমি তোমাকে কী বললাম, একটা জিনিস মনে রাখবে যে কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, কন্টিনিউয়াস মানেই ভার্ব প্লাস আইএনজি। তাহলে তুমি এখানে বলতে পারো যে কন্টিনিউয়াস মানে যেহেতু ভার্ব প্লাস আইএনজি, তো আমি এখানে লিখতেই পারি সংক্ষেপে যে কন্টিনিউয়াস মানে হচ্ছে ভার্ব প্লাস আইএনজি, ঠিক আছে? কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি। তো এখন দেখো, তো এখন আমি কি বলছি দেখো যে বি ভার্ব প্রথম তিনটা প্রেজেন্ট Tense নিয়ে যাবে, মানে এই am is are present tense নিয়ে যাবে। তাহলে দেখো প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense-এর গঠন কী হবে? সাবজেক্ট আর অবজেক্ট তো মুখস্থ রাখা লাগবে না, তুমি জাস্ট মনে রাখবে am is are, am is are মুখস্থ রাখবে। Present continuous am is are, past continuous was were. আর তোমাকে কি বললাম যে কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে ভার্ব প্লাস আইএনজি কন্টিনিউয়াস থাকলে ভার্ব প্লাস আইএনজি থাকবে, ভার্ব প্লাস আইএনজি থাকবে। তো এটাকে তো তোমার এক্সট্রা করে মুখস্থ রাখার প্রয়োজন নেই, তাই না? তাহলে তুমি জাস্ট মনে রাখবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে am is are, past continuous মানে ওয়াজ ওয়ার, ফিউচার কন্টিনিউয়াস মানে কী হবে তখন? এই যে বললাম যে এই যে বি ভার্ব পাঁচটা, হ্যাঁ, তো ফিউচার এই বিটা নিয়ে নেবে, তাহলে ফিউচার কন্টিনিউয়াস Tense-এর গঠন কী হবে? আর তোমার ফিউচার থাকলে কি থাকবে? শ্যাল will থাকবে, শ্যাল will থাকবে, আর তাহলে কী হবে? শ্যাল বি, will be, ঠিক আছে? তো আমার বিশ্বাস তুমি বুঝতে পেরেছো যে আমি তোমাকে কী বললাম। আমি তোমাকে আবার একটু বলি, প্রেজেন্ট ইনডিফিনিট Tense-এর গঠন হচ্ছে V1, past indefinite tense V2, future indefinite tense shall will থাকবেই, মানে ফিউচার Tense থাকলে শ্যাল will থাকবে, এখানে জাস্ট ভি ওয়ানটা আসবে, V1। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense কী হবে? কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে তোমার এই ভার্ব প্লাস আইএনজিটা এক্সট্রা করে মনে রাখার প্রয়োজন নেই, তুমি শুধু মনে রাখবে যে প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে হচ্ছে am is are, past continuous মানে ওয়াজ ওয়ার, আর ফিউচার কন্টিনিউয়াস মানে shall be, will be. Be কেন? এই যে তোমাকে বললাম যে বি ভার্ব পাঁচটা, এই জন্যেই বিটা ফিউচার Tense নিয়ে যাবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এখন তুমি মনে রাখবে যে ঠিক একইভাবে হ্যাভ ভার্বও তিনটা, have verb হচ্ছে তিনটা, have has had, have has had, ঠিক একই কথা, have R has present tense নিয়ে যাবে, হ্যাড নিয়ে যাবে পাস্ট, তাহলে ফিউচার কী নেবে? এই যে হ্যাভ নিয়ে যাবে, ফিউচারটা হ্যাভ নিয়ে যাবে। তাহলে দেখো একইভাবে দেখো তুমি যে আরেকটা জিনিস মনে রাখবে যে পারফেক্ট মানে হচ্ছে V3, পারফেক্ট মানে হচ্ছে V3, perfect মানে V3, তার মানে এই সবগুলোতে V3, দেখছো V3 আছে, এই যে V3। Subject object মুখস্থ রাখবে না, সাবজেক্ট অবজেক্ট সাবজেক্ট অবজেক্ট এগুলো বাদ। তাহলে যেহেতু পারফেক্ট Tense তাহলে V3 V3 V3। তো এটা তো আর এক্সট্রা করে মনে রাখার প্রয়োজন নেই। তুমি শুধু মনে রাখবে যে have verb তিনটা, have verb তিনটা কী কী? Have has had. তাহলে have has নিয়ে যাবে প্রেজেন্ট, হ্যাড নিয়ে যাবে পাস্ট, আর তাহলে ফিউচার কি নেবে? হ্যাভ, হ্যাভটা নিয়ে নেবে। তাহলে এখন দেখো কী হয়েছে, প্রেজেন্ট পারফেক্ট Tense-এর গঠন কি? Subject plus have has, subject plus have has. Have has কই পেলো? ওই যে have verb তিনটা, have has had, হ্যাডটা নিচ্ছে প্রেজেন্ট, সরি পাস্ট। তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense-এর গঠন হচ্ছে have has, past perfect Tense-এর গঠন হ্যাড, আর যেহেতু ফিউচার Tense শ্যাল will থাকবেই, তার সাথে কী হবে? Have verb. এই have verb তিনটা ছিল, have has had, যেহেতু তিনটাই বুকিং তো হ্যাভই নিয়ে গেছে ফিউচার, তাহলে শ্যাল have will have. তো আশা করি তুমি এটুকু খুব সহজে বুঝতে পেরেছো। তো তোমার সব কিছু মনে রাখার প্রয়োজন নেই, তুমি শুধু এই যে মার্কিং করা যেগুলো এগুলো মনে রাখলে তোমার হয়ে যাবে কিন্তু। আর সাবজেক্ট অবজেক্ট তো থাকবেই, আর কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি, তার মানে কন্টিনিউয়াস Tense বললেই ভার্ব প্লাস আইএনজি থাকবে, আর পারফেক্ট Tense বললেই V3 V3 থাকবে, ঠিক আছে? এখন তুমি পারফেক্ট কন্টিনিউয়াস Tense কীভাবে মনে রাখবে দেখো। তাহলে এখন তুমি পারফেক্ট কন্টিনিউয়াস Tense কীভাবে মনে রাখবে তো এটা একটু দেখাই দেখো। তো এখন তুমি একটা জিনিস আমাকে প্রশ্ন করতে পারো যে ভাই আপনি বললেন যে পারফেক্ট মানে V3 আর কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে তো অবশ্যই এখানে V3ও থাকবে, কন্টিনিউয়াসের ভার্ব প্লাস আইএনজিও থাকবে এখানে, তাই না? তাই না? মানে তোমার তো প্রশ্ন এখন এটা আসতে পারে যে আপনি যেহেতু বললেন যে পারফেক্ট মানে V3 আবার কন্টিনিউয়াস মানে ভার্ব প্লাস আইএনজি, তাহলে যেহেতু এখানে পারফেক্ট এবং কন্টিনিউয়াস দুটোই আছে, তাহলে তো যে এই Structure দিয়েছেন এখানে, তাহলে তো এর মধ্যে V3ও থাকার কথা এবং ভার্ব প্লাস আইএনজিও থাকার কথা, যেহেতু দুইটাই আছে এখানে। তার অ্যান্সারটা আমি তোমাকে কী দিব বলো তো? তো আমি তো একটু চালাক, তাই না? তো যেহেতু তুমি প্রশ্ন করেই ফেলছো, তো আমাকে তো তোমাকে একটা উপস্থিত বুদ্ধি খাটিয়ে উত্তর দেওয়া লাগবে। তো আমি সেই উপস্থিত বুদ্ধি খাটিয়ে তোমাকে উত্তর দিচ্ছি যে দেখো, তো তুমি মনে রাখবে যে পারফেক্ট হচ্ছে ছোটো ভাই, কন্টিনিউয়াস Tense অনেক বড় না, দেখছো? হ্যাঁ, পারফেক্ট ছোট, কন্টিনিউয়াস Tense অনেক বড়। যেহেতু মনে রাখবে যে সবখানে যারা বড়, বড়দের একটু বেশি সম্মান দেওয়া হয়, মানে বড়রা যা বলে সেটাই শুনতে হয়। মনে করো যে একটা ছোটো মানুষ যতই ভালো হোক না কেন, ঠিক আছে, ধমক দিয়ে রেখে দেই। তাহলে যেহেতু এখানে কন্টিনিউয়াস Tense বড় বড়, তাহলে কন্টিনিউয়াস Tense-এর কথাটাই থাকবে, মানে কন্টিনিউয়াসের যে ভার্ব প্লাস আইএনজি, সেই ভার্ব প্লাস আইএনজি এখানে থাকবে, ভার্ব প্লাস আইএনজি থাকবে, verb plus ING, verb plus ING, মানে কন্টিনিউয়াসের ভার্ব প্লাস আইএনজি থাকবে। পারফেক্ট কন্টিনিউয়াস Tense-এ কন্টিনিউয়াসের ভার্ব প্লাস আইএনজি থাকবে, ঠিক আছে?
তো এখন তাহলে পারফেক্ট কন্টিনিউয়াসের Tense আমি সরি, তো এখন তাহলে পারফেক্ট কন্টিনিউয়াসের গঠন আমি কীভাবে মনে রাখবো? তো খুবই সহজ, সাবজেক্ট অবজেক্ট থাকবে, কোনো সমস্যা নেই। তুমি শুধু মনে রাখবে যে পারফেক্টে যা ছিল জাস্ট ওটাই নিয়ে চলে আসবে, এখানে নিচে নিয়ে আসবে। মানে পারফেক্টে দেখো প্রেজেন্ট পারফেক্টে যা ছিল পারফেক্ট কন্টিনিউয়াসে, মানে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে ঠিক তাই থাকবে, শুধু বিন যুক্ত হবে। তাহলে এখানে ছিল হ্যাভ, এখানে সাথে বিন যুক্ত হয়েছে, এসে এখানে ছিল has, has been, have been, has been. Just এটুকু মনে রাখবা। যেহেতু কন্টিনিউয়াস বড়, পারফেক্ট কন্টিনিউয়াস, কন্টিনিউয়াস যেহেতু বড়, তাহলে ভার্ব প্লাস আইএনজি থাকবে, লাস্টে এক্সটেনশন। তুমি দেখবে যে কিছু কিছু গাইডে তোমার এখানে থাকতে পারে টাইম প্লাস এক্সটেনশন। তো আমি টাইমটা দিই নাই, আমি তোমাকে সহজ করে বলছি, যার কারণে তোমার আমি এটা লিখিনি আর কি। ওটা ব্যাপার না, ওটা কোনো সমস্যা না। তুমি টাইম প্লাস এক্সটেনশন লিখলেও হবে, অথবা অবজেক্ট লিখলেও হবে, কোনো সমস্যা নেই। অথবা তুমি বাকি অংশ বললেও হবে, কোনো সমস্যা নেই। তাহলে তুমি কীভাবে মনে রাখবে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense-এর গঠন কী হবে? প্রেজেন্ট পারফেক্ট Tense-এর গঠন যেটা হবে সেটাই তুমি নিয়ে আসবা, জাস্ট বিন যুক্ত করবা। তাহলে প্রেজেন্ট পারফেক্ট Tense-এর গঠনে কী ছিল? Have has, তাহলে তোমার এখানে কী হবে? Have been, has been. Clear? Past perfect Tense-এর গঠনে কী ছিল? হ্যাড ছিল। তাহলে পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense-এর গঠনে কী থাকবে? এই হ্যাডটাই থাকবে, শুধু বিন যুক্ত হবে, হ্যাড বিন। ক্লিয়ার? আর যে কন্টিনিউয়াস যেহেতু বড়, তাহলে ভার্ব প্লাস আইএনজি থাকবে, আর ফার্স্টে সাবজেক্ট লাস্টে অবজেক্ট, এটা তো থাকবেই। ঠিক সেমভাবে ফিউচার পারফেক্ট Tense-এর গঠন কী ছিল? শ্যাল have, will have. তাহলে এই শ্যাল হ্যাভই থাকবে, শুধু বিন যুক্ত হবে, shall have been, will have been, will have been. তারপরে কি কন্টিনিউয়াস যেহেতু বড়, তাহলে verb plus ING plus object. তাহলে এখন দেখো তুমি যে আমরা কীভাবে খুব সহজে এটা পড়লাম। তো আমি আর রিপিট করছি না, তাহলে ক্লাসটা অনেক বড় হয়ে যাবে। তো এখন তুমি কয়েকটা এক্সাম্পল দেখো, তাহলে তোমার সহজ হয়ে যাবে। তো আমরা এখন Tense-এর কয়েকটা এক্সাম্পল দেখব। দেখো, তো ফার্স্ট আমি কী দিয়েছি যে I go to school, I go to school, এটা কোন Tense? এটা কোন Tense? দেখো তোমরা রাখবে যে আই হচ্ছে সাবজেক্ট, গো, গোটা কোন Tense বলো তো? গোটা কি V1 V2? দেখো তো আমি দিয়েছি তোমাকে, এই যে এখানে দিয়ে দিছি যে গো হচ্ছে V1, went হচ্ছে V2, আর V3 হচ্ছে গান। তাহলে গোটা কি? গোটা হচ্ছে V1, তাহলে সাবজেক্ট এটা, গো হচ্ছে V1, to school হচ্ছে অবজেক্ট, তাহলে subject V1 plus object, যেহেতু V1 তাহলে কি আসবে? প্রেজেন্ট ইনডিফিনিট Tense, সহজ কথা। তাহলে কী হবে? Present indefinite tense. Clear? আশা করি এটা বুঝতে পারছো। পরেরটা দেখো কি বলেছে যে I went to school, I went to school, I হচ্ছে সাবজেক্ট, I subject, তাহলে ওয়েন্টটা কি?
দেখো পরটা কি বলেছি যে I went to school, তাহলে আই হচ্ছে এখানে সাবজেক্ট, ওয়েন্টটা কি বলতো? এখানে ওয়েন্টটা হচ্ছে তোমার এই যে আমি তোমাকে দিয়েছি যে গো ওয়েন্ট গান, গো হচ্ছে V1, went হচ্ছে V2। তাহলে কি বলছি যে ওয়েন্ট হচ্ছে V2 form, went হচ্ছে V2, তাহলে went V2, to school হচ্ছে অবজেক্ট, তাহলে subject plus V2 plus object, যেহেতু V2 subject plus V2 plus object, তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট Tense. তাহলে এটা হচ্ছে কি tense? Past indefinite tense, subject plus V2 plus object, তাহলে এটা হচ্ছে পাস্ট ইনডিফিনিট Tense. দেখো পরটা কি বলেছি যে I am eating rice, I am eating rice, এখানে আই হচ্ছে সাবজেক্ট, এম আছে, এম এম, এবং কি আছে ইট হচ্ছে ভার্ব, ইট মানে খাওয়া, যে ওয়ার্ডটা দ্বারা কোনো কিছু করা বোঝায় সেটা হচ্ছে ভার্ব, যেমন খাওয়া, খেলাধুলা করা, যাওয়া, এগুলো হচ্ছে ভার্ব। তাহলে ইট হচ্ছে ভার্ব, তাহলে তার সাথে কি আছে আইএনজি, আইএনজি, তাহলে আইএনজি মানে কি কন্টিনিউয়াস। তো তোমাকে বলছিলাম না ভার্ব প্লাস আইএনজি মানে কন্টিনিউয়াস। তাহলে দেখো এখানে কি হচ্ছে যে এম আছে, এখানে দেখো এম আছে, এম এম, এই যে এম আছে, এম is আর, এবং কি ভার্ব প্লাস আইএনজি, তাহলে এটা হচ্ছে কি প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. কেন? Subject plus subject plus verb am is are, verb plus ING plus object, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense. দেখো পরটা কি বলেছি যে I was eating rice, এখানে আছে কি was, was, am is are থাকলে প্রেজেন্ট কন্টিনিউয়াস Tense, আর যদি থাকে was were, was were plus verb plus ING থাকলে আইএনজি আছে দেখছো, তাহলে was were verb plus ING থাকলে কি past continuous tense, past continuous tense। তাহলে কি হবে I was eating rice, এটা কি হবে পাস্ট কন্টিনিউয়াস Tense. ঠিক একইভাবে I have eaten rice, I have eaten rice, কি আছে have, R it at eaten, মনে রাখবা যে আমি তোমাকে এখানে দিয়েছি দেখো ইট হচ্ছে V1, at হচ্ছে V2, eaten হচ্ছে V3, তাহলে এটা কি থ্রি, হ্যাঁ V3, তাহলে এটা হচ্ছে V3। আমি তোমাকে বলেছিলাম যে পারফেক্ট মানেই V3, perfect মানেই V3, perfect মানেই V3। যদি have has থাকে তাহলে প্রেজেন্ট, আর যদি হ্যাড থাকে তাহলে পাস্ট। তো এখানে কি আছে দেখো তো, এখানে আছে হ্যাভ, যেহেতু হ্যাভ তাহলে এটা কি প্রেজেন্ট, যেহেতু এখানে eaten, eat ate eaten, eat ate eaten এটাই V3, তাহলে এটা হচ্ছে perfect, sorry present perfect tense, ঠিক আছে। দেখো পরটা কি বলেছে যে I had eaten rice, কি আছে হ্যাড, হ্যাড থাকলে পাস্ট, হ্যাড থাকলে কি পাস্ট না, এই যে হ্যাড, হ্যাড থাকলে কি পাস্ট, হ্যাড থাকলে পাস্ট, পাস্ট কি এখানে কি আছে ইটেন, ইটেন মানে কি V3, এই যে ইটেন, ইটেন V3, তাহলে I had eaten rice, subject plus had plus V3 plus object, তাহলে এটা কি পাস্ট পারফেক্ট Tense. ঠিক একইভাবে দেখো যে I will eat rice, I will eat rice, তো আমি তোমাকে ফার্স্টে কিন্তু বলেছিলাম যে শ্যাল will থাকলে এটা ফিউচার, তাহলে এটা ফিউচার। এখন কথা ফিউচার কি কন্টিনিউয়াস পারফেক্ট নাকি, দেখো তো eat ate eaten, eat ate eaten, E A T eat, eat হচ্ছে V1, A A T ate, ate হচ্ছে V2, তাহলে এটা কি আছে EAT at eat, sorry EAT eat, তাহলে এটা হচ্ছে V1, এটা হচ্ছে তোমার V1, V1 যেহেতু V1 তাহলে V1টা কোথায়? এই যে ফিউচার কি, future indefinite tense, shall will plus V1, তাহলে কি হচ্ছে এটা ফিউচার ইনডিফাইনিট Tense. দেখো তো পরটা দেখো, যে পরটা কি বলছে যে you will be, you will be, you will be, তাহলে কি আছে শ্যাল will, তাহলে যেহেতু শ্যাল will আছে তাহলে কি হবে, এটা অবশ্যই ফিউচার হবে, তো এটুকু ক্লিয়ার যে শ্যাল will তাহলে ফিউচার। কিন্তু এখানে কি আছে বি, ভার্ব প্লাস আইএনজি, তাহলে ভার্ব প্লাস আইএনজি আছে, ভার্বের সাথে আইএনজি, do মানে করা, তাহলে এটা ভার্ব, তার সাথে আইএনজি, তাহলে অবশ্যই কন্টিনিউয়াস। তাহলে কী হবে দেখো, এই যে তোমাকে বলি যে ফিউচার কন্টিনিউয়াস Tense-এর গঠনটা কি, shall be will be verb plus ING, তাহলে shall be will be, be আছে ভার্ব প্লাস আইএনজি, তার মানে ফিউচার কন্টিনিউয়াস Tense. দেখো পরটা কি যে I shall have eaten rice, I shall have eaten rice, তাহলে কি আছে এখানে শ্যাল, শ্যাল will থাকলেই ফিউচার, কোনো কথা নেই, শ্যাল will থাকলেই ফিউচার। Have আছে, have, have, এবং কি আছে ইটেন, ইটেন মানে কি V3 form, তোমাকে বারবার বলছি যে eat ate eaten, eat ate eaten, eat V1, ate V2, eaten V3, তাহলে V3 মানে পারফেক্ট, ঠিক আছে। তো আশা করি তোমরা এই Tense নিয়ে তোমাদের আর কোনো সমস্যা হবে না। তো এখন এই Tense-টা দেখার পর এখন তোমরা কী করবে, এখন তোমরা শুধুমাত্র গাইডের কয়েকটা এক্সাম্পল সলভ করবে, ইনশাল্লাহ এখন তোমরা খুব সহজেই Tense-টা আয়ত্ত করতে পারবে। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, আর ক্লাসটি যদি কোনো সমস্যা থেকে থাকে তো অবশ্যই আমাকে সেটা জানাবে। আর তোমরা মনে রাখবে যে একটা ক্লাস কয়েক মিনিটের তোমাদের কাছে হলেও এই ক্লাসটা কিন্তু আমাদের করতে অনেক কষ্ট হয়, ঠিক আছে। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তো ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবে, এবং এই Tense কি তোমরা আয়ত্ত করতে পারছো কিনা, বা Tense-এর এই 12টা Structure কি তুমি মুখস্থ করতে পারছো কিনা, তো আমাকে সেটাও জানাও, ঠিক আছে। তো ভালো থাকো, আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।